হ্যালো বন্ধুরা, দেখো আমার মা, দেখেছো আমার মাকে? আজকে দিনে যে আমি আমার মাকে পেয়েছি, এটাই আমার কাছে অনেক বড়। কেন বলো তো? মানে প্রত্যেক বছর আমার জন্মদিনটা এইভাবে কাটে না গো, মানে মাকে পাই না কাছে। তো আজকে মাকে পেয়েছি, বাপের বাড়িতে আছি, ভীষণ খুশি। আর সন্ধ্যা মানে হ্যাপি বার্থডেটা না কালকেরে চলে গেছে, আর আজকে হচ্ছে, কালকেরে বিয়ে বাড়ি গেছিলাম আমরা, মানে আমার জন্মদিনের দিন আমার ছোদ্দার বিয়ে ছিল, আর তাই রাত্রে আর কিচ্ছু করা হয়নি। তার পরের দিন রাত্রে আমরা সবাই কেক কেটে একটু আনন্দ করছি এখানে। তো ভাই বোন, কাকা কাকি, নতুন দুটো দুটো বৌদি, মানে ভাই বোন যাদের বিয়ে হচ্ছে তাদের বাচ্চা কাচ্চা সবাই মিলে খুব আনন্দ করছি। আর ভালোই ফটো টটো তোলা হচ্ছে। আর এইদিকে আমাদের দুই নতুন বউও বসে আছে। আর এরা দেখো কেক মাখামাখি এই সব করছে। আর এবছরের জন্মদিনটা কী বলবো, আমার কাছে ভীষণ ভীষণ স্পেশালভাবে কাটলো। আমার বরকে এরা পেয়ে কী করছে। তো বন্ধুরা, আজ হ্যাপি বার্থডের দিনের এই ব্লগটা ছোট তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। আর আমি আবারও বলছি, এবছরের মতন হ্যাপি বার্থডে আমি কোনো বছর এখনও পাইনি। তোমাদের ভালোবাসায় আশীর্বাদে যেন সামনের বছরগুলো, মানে হ্যাপি বার্থডের দিনগুলো যেন এইভাবে সবাইকে নিয়ে থাকতে পারি। মানে অন্য সময় হয়তো কোথাও কিছু ভালো মন্দ খেলাম, কোথাও ঘুরতে গেলাম, কিন্তু এই দিনটার মতন স্পেশাল কোনো দিন হয়নি। আর এই দিকে কাকি সব কেক কেটে কেটে ভাগ করে দিচ্ছে। আর এই হচ্ছে আমাদের নতুন বউ। বাই করে দাও।